আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভিডিওতে কিভাবে গান সেট করবেন। তো ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আমরা সুন্দর কোনো জায়গায় ঘুরতে গিয়ে সেই জায়গা থেকে একটি ভিডিও করি। তো ভিডিও করার পর এখন আপনারা চাইতেছেন সেই ভিডিওতে আপনার পছন্দের মতো গান সেট করার জন্য, অডিও সেট করার জন্য। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিব কিভাবে আপনারা যে কোনো ভিডিওতে গান সেট করবেন, যে কোনো গান সেট করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে কিভাবে এই কাজটি করবেন সেটা দেখিয়ে দিই। তো এই কাজটি করার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের যে গুগল প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে আসার পর আপনার সার্চ বক্সে ক্লিক করে দিবেন। সার্চ বক্সে ক্লিক করে আপনারা এই জায়গায় লিখে দিবেন কাইন মাস্টার, ঠিক আছে? কাইন মাস্টার লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখেন এরকম একটি অ্যাপ আপনাদের সামনে শো করবে। তো এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখেন এটা কিন্তু আমার ডাউনলোড করাই আছে, তো আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড করার পর আপনারা চলে যাবেন সরাসরি এই অ্যাপের ভিতরে, ঠিক আছে? কাইন মাস্টার এই অ্যাপের ভিতরে আপনারা চলে যাবেন। আমি চলে গেলাম এই অ্যাপের ভিতরে। তো কাইন মাস্টার এই অ্যাপের ভিতরে চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আসবে। তো দেখেন এই জায়গায় ওকে লেখা আছে, ওকে লেখার উপর ক্লিক করে দিবেন। ওকে লেখার উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন নিচে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন সবার নিচে, ঠিক আছে? ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন সবার উপরে ক্রিয়েট নিউ নামে লেখা আছে, প্লাসের মতো আইকন, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর আপনার যে ভিডিওটা আছে সেটা যদি লং ভিডিও হয়ে থাকে ইউটিউবের জন্য আপনারা এই ভিডিওটি তৈরি করেন তাহলে ইউটিউব সিলেক্ট করবেন, আর যদি টিকটকের জন্য রিলসও তৈরি করেন তাহলে টিকটকের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো দেখেন আমি ইউটিউব দিয়ে দেখাইতেছি, আপনারা শর্ট ভিডিও হলে ছোটো ভিডিও হলে টিকটকে ক্লিক করবেন। আপনি যদি ফেসবুকে রিলসে ছাড়েন কিংবা টিকটকে ছাড়েন তাহলে টিকটকটাই সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি ইউটিউব দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। তো এই জায়গা থেকে সিলেক্ট করার পর দেখেন নিচে এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দেবেন। নিচে এই অপশনটার উপর ক্লিক করার পর দেখেন এনু অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে? অ্যালাউটা দিয়ে দিবেন। অ্যালাউ উপর ক্লিক করার পর দেখেন এখন আপনার যে গ্যালারি আছে সেই গ্যালারিতে অটোমেটিকই চলে আসবে। তো চলে আসার পর এই জায়গা থেকে আপনার যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি যে কোনো একটি ভিডিও নিয়ে গান সেট করে দেখাবো। তো আমি আমার ভিডিওটা নিয়ে নিতেছি। তো দেখেন আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই গান এই ভিডিওটা আমি নিলাম, আমার রান্নার একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা আমি নিলাম। তো ভিডিওটি নেওয়া শেষ হলে দেখেন উপরে ক্রস চিহ্ন আছে, সেই ক্রস চিহ্নের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেখেন উপরে যেন ক্রস চিহ্ন আছে, এর উপর ক্লিক করে দিবেন।
ক্রস চিহ্নের উপর ক্লিক করার পর জাস্ট দেখেন এই জায়গায় কিন্তু আমার ভিডিওটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যদি আপনি আপনার ভিডিওর সাউন্ডটা কমাতে চান কিংবা বাড়াতে চান তাহলে আপনার এই ভিডিওর উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর দেখেন এই জায়গায় এই অপশনটার উপর ক্লিক করে দিতে হবে। এই জায়গা থেকে আপনারা ভিডিওর সাউন্ড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, ঠিক আছে। আমি একবার সাউন্ড জিরো করে দিব, জিরো করে আমি এই জায়গা থেকে ব্যাগে আসবো। তো আমার কিন্তু এখন আর ভিডিওর সাউন্ডটা কিন্তু এখন আর চলবে না। এখন আমি এই ভিডিওতে গান সেট করব, ঠিক আছে। আমার পছন্দের গান আমি সেট করব। তো গান সেট করার জন্য কি করব, এই জায়গায় দেখেন অডিও নামে যে লেখাটা আছে এই অডিও লেখার উপর ক্লিক করে দিব। আপনারা ওই অডিওর উপর ক্লিক করে দিবেন। অডিও লেখার উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন এই জায়গা থেকে একটু নিচে আসলে ফাইল আছে নো, এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটার উপর ক্লিক করার পর আপনার দেখেন এনু কোন ফোল্ডারে আপনার সেই পছন্দের গানটি রাখছেন সেই ফোল্ডারের উপর ক্লিক করে দিবেন। তো আপনাদেরকে বোঝানোর জন্য দেখেন এনু ডাউনলোডের উপর আমি ক্লিক করে দিলাম। ডাউনলোডের উপর ক্লিক করার পরে দেখেন এই জায়গায় আমার কয়টা মিউজিক আছে। তো মিউজিক দিয়ে আপনাদেরকে দেখাইতেছে, আপনি যে গানটা সেট করবেন সেই গানটা এই জায়গা থেকে সেই ফোল্ডার থেকে আপনার সেই গানটা নিয়ে নেবেন। তো দেখেন আপনি যে একটা একটা করে এই জায়গা থেকে শুনে সেটা সেট করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমি একটা একটা করে শুনতেছি। তো ভিউয়ার্স দেখেন আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি এই মিউজিকটা এই অডিওটা আমি নিলাম, ঠিক আছে। তো আপনাদের এই জায়গায় কিন্তু যে ফোল্ডারের গানটা আছে সেই ফোল্ডার থেকে ক্লিক করলে কিন্তু গানটা আপনার এই জায়গায় পেয়ে যাবেন। তো যে গানটা আপনারা সেট করতে চাইতেছেন সেই গানটা এই জায়গায় সিলেক্ট করবেন। করার পর দেখেন প্লাসের মতো আইকন আছে, এই প্লাসের উপর ক্লিক করে দেবেন। তো প্লাসের মতো আইকনের উপর ক্লিক করার পর এর অক্রজে ক্লিক করে দেবেন। ক্লিক করে কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখেন আমার কিন্তু এই জায়গায় অডিওটা আইসা পড়ছে। দেখেন এই জায়গায় কিন্তু আমার অডিওটা আইসা পড়ছে। তো এখন আমি যদি এটা প্লে করি, এই জায়গা থেকে ভিডিওটা প্লে করি, তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু এখন এই অডিওটা চলতেছে। আপনি যদি এই জায়গায় গান সেট করেন তাহলে কিন্তু ভিডিওর সাথে গানটা চলবে, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা গানটা সেট করবেন। তো গানটা সেট করার পর সাউন্ড যদি কমাতে বাড়াতে চান তাহলে যে গানের উপর ক্লিক করে এই জায়গা থেকে দেখেন এই সাউন্ড কমাই বাড়ানোর অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করলে সাউন্ড বাড়িয়ে দিতে পারবেন, কমিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো তারপরে আপনারা এটা সেভ করবেন কিভাবে, তো এটা সেভ করার জন্য এই উপরে যে ডাউনলোড অপশন আছে এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এই জায়গা থেকে দেখেন তারপরে এই এই সেভ ভিডিও এটার উপর ক্লিক করে দেবেন। সেভ ভিডিওর উপর ক্লিক করার পর দেখেন উপরে এই অপশনটার উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। এটা কিন্তু আমার গ্যালারিতে চলে যাবে। এটা সম্পূর্ণ এটা ফুল হওয়ার পর অটোমেটিকলি আমার গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। তো ভিউয়ার্স এভাবেই মূলত আপনারা খুব সহজেই যে কোনো ভিডিওর সাথে গান সেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।